পিয়ালি বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে যে একদিনের দিবারাতের চার মারা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
বড় পার্টি টিমের টিম কর্মকর্তাকে বলছি, দয়া করে প্লেয়ারকে জমা দিয়ে যাও, নয় কিন্তু আমরা টিমকে ওয়াকআউট দিয়ে দেবো।
তার আগে বলছি, চ্যানেল নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। একটু কেন আপনার লাইক করলে কি কোনো কষ্ট হয় নাকি, কোনো টাকা লাগছে নাকি, হাতে ব্যথা হয়ে যায় নাকি? একটু লাইক করে দিন, একটু কমেন্ট করুন, বন্ধুদের শেয়ার করে দিন, ঠিক আছে? আপনাদের সামনে পুরো ভিডিওটা দেখুন না টেনে, খুব ভালো একটা ভিডিও এনে চল এনে চলেছি, আপনারা দেখুন, ভালো লাগবে। প্রথম বলেই কিন্তু আউট হয়ে গেল, অসাধারণ বোলিং করলো, প্রথম বলেই কোনো রান পেলো না ব্যাটসম্যানের, ভাগ্য খারাপ, বল ব্যাটে লেগে প্লে ডাউন হয়ে গেল, ঠিক আছে?
আউট, ভাগ্য খারাপ প্লেয়ারের, আউট।
লাইক শেয়ার সাবস্ক্রাইব একটু করুন, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, ঠিক আছে? বন্ধুদের উল্টো পাল্টা দেখুন, ভালো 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 ভিডিও এই চ্যানেলে পাবেন, ঠিক আছে? একটু দেখুন, একটু সাপোর্ট করুন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিন, নতুন সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপনি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে। অসাধারণ ফেসবুক পেজটা একটু ফলো করে দিন, একই নামে আছে, ঠিক আছে?
ব্যাট করতে এসছে শফিকুল্লাহ,
দেখা যাক বোলার পরের বলের জন্য, সেকেন্ড বলের জন্য প্রস্তুত হচ্ছে। প্রথম বলেই তো কোনো রান হলো না, আউট হয়ে গেল। মারলো বল ওয়াইড, আম্পায়ার ওয়াইড দিয়ে দিল, ঠিক আছে?
হোয়াইট বল।
একটা রান বাড়লো দলের। মারলো বল, চার রান, অসাধারণ চমৎকার শট ভাই, দারুণ শট করলো, বল মাঠের বাইরে চলে গেল, ঠিক আছে?
অসাধারণ, অসাধারণ শট এবং চারটি রান জুড়ল শফিকুল দা তার টিমের।
আরও চারটি রান যোগ হলো। ও শট করলো কিন্তু কোনো রান পেলো না, বল ঘুরে কিপারের কাছে চলে গেল। দারুণ বল করছে, দেখা যাক। ও মারলো, আবারও বিট, আবারও বিট, দারুণ বল, বল পড়ে ঘুরে চলে গেল, কোনো রান পেলো না।
খুব সুন্দর বল করছে বোলার,
নেক্সট বল কি হয় দেখা যাক। মারলো, আবারও বিট, দারুণ বল, দারুণ বল, কোনো রান নেই। নেক্সট বলের জন্য অপেক্ষা করছে, দেখা যাক কি হয়। মারলো বল, অসাধারণ শট করলো, চমৎকার শট, চার রান, আরও চারটি রান দলের খাতায় যোগ হলো।
অসাধারণ শট এবং সাথে চারটি রান জুড়ল প্রীতম একাদশ।
রাতে বারোই জানুয়ারি রাত স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে পিয়ালি বিবেকানন্দ স্পোর্ট ক্লাবে যে খেলা দেওয়া হয়েছিল সে অসাধারণ খেলা। রাত যত বাড়ছে তত দর্শকের সঙ্গে হু হু করে বাড়ছে। চারদিকে দেখুন দর্শক, ছেলে মেয়ে উভয় হাজার হাজার মানুষ এই খেলা দেখতে উপভোগ করছে। রাতের অন্ধকারে খুব সুন্দর লাগছে খেলাটা, অসাধারণ একটা ক্রিকেট ম্যাচ হতে চলেছে। আপনারা দেখুন, আপনারা ভালো লাগবে, ঠিক আছে? তাহলে এই চ্যানেল নতুন লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে প্রতি বল বাই বল আপনারা দেখতে পাবেন। অসাধারণ একটা খেলা হতে চলেছে, দারুণ লাগছে খেলা। নেক্সট বলের জন্য অপেক্ষা করছেন বোলিং, অসাধারণ বল করলো, আবার হোয়াইট, আম্পায়ার হোয়াইট দিয়ে দিল, আরও একটা রান যোগ হলো, ঠিক আছে?
হোয়াইট বল,
আরও একটা বল পেলো ব্যাটসম্যান। দেখুন মাঠটা, এই মাঠে খেলা হচ্ছে, চার মারা, ঠিক আছে? ছয় মারলে আউট হয়ে যাবে, চার মেরে খেলতে হবে। আবার মারলো বল, অসাধারণ শট করলো, পায়ের কাছে বল ছিল, দারুণ একটা বল করলো, বাইরে পাঠিয়ে দিল বল মাঠের বাইরে, আরও চারটে রান যোগ হলো।
অসাধারণ শট দেখলাম আমরা ব্যাটসম্যানের, অসাধারণ শট।
দেখছেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, একটু সাবস্ক্রাইব করে দিন, অল বাটন ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে চলে যায়। প্লিজ সাপোর্ট করুন, প্লিজ লাইক কমেন্ট একটু করে দিন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, ভিডিওটা আরও রিচ বাড়বে, ঠিক আছে? একটু সাপোর্ট করুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না টেনে পুরো ভিডিওটা আপনার ভালো জিনিস কন্টেন্ট দেখুন, উল্টো পাল্টা না দেখে এটা ভালো লাগবে। ক্রিকেট খেলা তো অনেকে পছন্দ করেন, কিন্তু একটু দেখছেন লাইক করে দিন, ঠিক আছে? মারলো বল, অসাধারণ বল বোলিংয়ে কিপারের।
অসাধারণ বুদ্ধিমত্তার সাথে আরো একটি চার রান। সুন্দর শট, অসাধারণ শট, চারটি রান।
নিচে তো স্টে করতে পারবে, নিচে তো হোল্ড আছে।
হোয়াইট বল, অসাধারণ, অসাধারণ চারটি রান ব্যাটসম্যানের ব্যাট থেকে। খুব সুন্দর, খুব সুন্দর শট এবং চারটি রান, আরো চারটি রান।
আজকে যা মনে হচ্ছে সারা রাত হয়ে ভোর হয়ে যাবে খেলা শেষ হতে হতে। পুরো ভিডিওটা দেখুন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? খেলা রাতের অন্ধকারে শীতের
হ্যাঁ হ্যাঁ,
দারুণ গতিতে চলছে খেলা।
এই নাম্বারেই আছে, পাঠিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও।
বোলিং সাইড চেঞ্জ করলো, অপোজিট
সেটা তো আমি জানি না, তুমি পাঠিয়ে রাখো, আমি ওটা জেনে নেবো, ঠিক আছে?
রাউন্ড the end. ও বল করলো, ও মারলো, কোনো দারুণ বল।
এখন হাফ পেমেন্ট করে দাও, যখন লটারি হবে তখন পুরোটা করে দেবো।
অসাধারণ অসাধারণ একটি শট, সাথে চারটি রান।
সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, একটু অল বাটন ক্লিক করে লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে?
আউট।